বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস নিয়ে বিতর্ক দীর্ঘদিন ধরে চলমান। বিশেষত স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব এবং মুক্তিযুদ্ধের ইতিহাসের বর্ণনায় রাজনৈতিক বিবেচনায় ভিন্ন ভিন্ন দলের কণ্ঠে উঠে আসে। গত পনেরো বছরে বিশেষত আওয়ামী লীগের শাসন আমলে মুক্তিযুদ্ধের ইতিহাস একপাক্ষিকভাবে উপস্থাপনের অভিযোগ উঠেছে। আওয়ামী লীগ নিজেকে মুক্তিযুদ্ধের একমাত্র নায়ক হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে, যা অনেক গবেষকের মতে সঠিক নয়। স্বাধীনতার পরবর্তী সময়ের ইতিহাসের বর্ণনা রাজনৈতিক দলগুলোর হাতের মুঠ হয়ে চলে গেছে। এ কারণে ইতিহাস এমন কিছু ঘটনা বা নেতাদের অবদান গৌণ হয়ে গেছে যারা মুক্তিযুদ্ধের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। বিশেষত উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর মুক্তিযুদ্ধের ইতিহাসের বর্ণনা পরিবর্তন আসতে থাকে। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে তাদের নেতাদের ভূমিকা আরও বড় করে দেখানো হয় এবং অন্যদের অবদান প্রাধান্য পায়নি। ইতিহাসের এই পরিবর্তন শুধু রাজনৈতিক স্তরে সীমাবদ্ধ নয়, পাঠ্য বইসহ সরকারি গণমাধ্যমেও এর প্রভাব পড়েছে। এই পরিবর্তন শিক্ষার্থীদের জন্য বিভ্রান্তিকর হয়ে উঠেছে, কারণ একে একে বিভিন্ন সরকারের সময়কাল অনুযায়ী ইতিহাসের ন্যারেটিভ পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনগুলোর ফলে এক প্রজন্মের সাথে আরেক প্রজন্মের ইতিহাসের জানাশোনার ফারাক তৈরি হয়েছে। বিশেষত আওয়ামী লীগ এবং বিএনপির ক্ষমতা এসে নিজেদের দৃষ্টিভঙ্গি অনুযায়ী ইতিহাস তৈরি করেছে, যার ফলে মুক্তিযুদ্ধের বিভিন্ন দিক যেমন স্বাধীনতার ঘোষণা, যুদ্ধের সময়কাল ভূমিকা, নিহতের সংখ্যা এসব নিয়ে বিতর্ক অব্যাহত রয়েছে। এই বিতর্কের মূল কারণ হল রাজনৈতিক সুবিধা লাভের জন্য ইতিহাসকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে, মুক্তিযুদ্ধের অংশগ্রহণকারী বিভিন্ন দলের অবদান ঠিকভাবে মূল্যায়িত হয়নি। এতে ইতিহাসের ন্যায্য ও নির্মম উপস্থাপন ব্যাহত হয়েছে। ফলে নতুন প্রজন্ম ইতিহাসের সঠিক বর্ণনা জানতে পারছে না এবং তারাও বিভ্রান্ত হয়ে পড়ছে। এছাড়া দু হাজার চব্বিশ সালে আওয়ামী লীগের পতনের পর গণ আন্দোলনের ফলে কিছু পরিবর্তন আসতে পারে, কিন্তু তখনও মুক্তিযুদ্ধের ইতিহাসের সঠিক বর্ণনা নিয়ে প্রশ্ন থেকেই যাবে। ইতিহাসের এমন অদল বদল এবং দলীয় রাজনৈতিক চাপের কারণে স্বাধীনতার ইতিহাস নিয়ে বিতর্ক এখনও শেষ হয়নি। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.